হ্যাঁ, শুরু।
দুইটা ছেলে একসাথে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আব্দুল ওয়াহাব গাজী শিশু বিদ্যালয় ঝালকাঠিতে পড়ে ওরা। এই তো নামছে রুম থেকে, নেমে এই বাড়ির ভিতরে রাস্তা দিয়া গেটের দিকে যাচ্ছে আস্তে আস্তে, মেন গেটের মেন গেটের দিকে যাচ্ছে দুই ভাই। একজনের নাম সাফওয়ান ইসলাম, একজনের নাম সাকিবুল ইসলাম।
এই যে।
গলায় গলায় খাতিল ওদের। এই মেন গেটের দিকে যাচ্ছে, বাড়ির এলাকা, ফুল গাছ।
এই যে এই যে
মেন গেটের কাছে যাই গিয়ে আবার দাঁড়াইছে, আবার ব্যাকে আসছে, আসতেছে।
ফুল গাছটা একটু ধারিয়ে লাগছে না?
ছোটটা আগে আসছে, পরীক্ষা আছে মনে হয় যে, আর টিউটোরিয়াল পরীক্ষার জন্যে
দে
হয়েছে
হয়েছে
হয়েছে।
হ্যাঁ, আমার আমার একটু আমার একটু বাইরে করি।
হার্ডবোর্ড সাথে আছে ওদের। এইটা ছোট, এইটা ছোট,
আমার হয়েছে।
এই মেয়ে বড়।
তোমার তো ওই তো না, ডান করো, ডান।
হুম, স্যালুট স্যালুট দিচ্ছে, ওর আম্মুকে স্যালুট দেয়।
আমি রিপোর্টটা ঢুকাইলে কেন? এই
এই হয়েছে।
কতক্ষণ আছে?
আরে এই আমারটা
জায়গা দেখতে লই।
শরীফ মঞ্জিল, ঝালকাঠি, ইউসুফ কমিশনার রোডে।
না না, এই আগে video করি,
আমার তো করো আমার।
হুম,
আর একবার ওদিকে একটু করি তারপরে।
আহারে।